ইয়ো গেমার্স, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আমি হচ্ছি বাপ্পা, তোমরা দেখছো perfect gaming. তো আজকে আমি তোমাদেরকে ওয়্যারের মধ্যে কিছু অ্যাটাক দেখাবো, যেগুলি তোমরা নিজেদের ওয়্যারের মধ্যে খুব ভালোভাবেই চেষ্টা করতে পারো, খুবই পাওয়ারফুল পাওয়ারফুল অ্যাটাক। তো চলো আজকের গেম প্লে শুরু করি।
যুদ্ধের ময়দানে চলে এসেছি। তো এখানে দেখি কেউ এখনও অ্যাটাক করেনি, তো আমিই করব প্রথম অ্যাটাকটি। দেখি আটানব্বই বেসটা একবার দেখে নেওয়া হোক কীরকম আছে। এই বেসটা, এই বেসটা তো গুঁড়ো করে দেবো, কোনো কথা নাই। চলো অ্যাটাক, আর্মি দেখে নাও, এই আর্মি সেম আর্মি দিয়ে অ্যাটাক করবো। এখানে পেছনে একটা বিল্ডার হান্ট আছে, চলো এইখান থেকে ছাড়বো কিংকে। এই ক্লোন চালিয়ে দেবো, কিং এইখানে চলে যাও, ড্রাগন একটা দিয়ে দেবো, অর্ডান, ঠিক আছে, ড্রাগন রাইডার, আরসি, ব্যাটেল ব্লিম। চলো চলো এবিলিটি, চলো ব্লিম তুমি মিডিলে ঢুকে যাও। ওই ইলেকট্রো ড্রাগন বেরিয়ে গেছে, ইনফার্নো ড্রাগন আর ইলেকট্রো ড্রাগন অসুবিধা নাই। আর ক্লোন আর রেজ, ঠিক আছে। কিংয়ের এবিলিটি ফুটবলটাতে ভেঙে দিল সব। বাহ, ওপি একটা এবিলিটি মেরে দিয়েছি। এখানে আর্সের এবিলিটি খতরনাক চলছে অ্যাটাকটা এখন। ফুল হয়ে যাবে বেশটা, কোনো করার নাই, ফুল বেশটা, এই বেশটা দেখার কিছু নাই। সুন্দরভাবে অ্যাটাকটা চলছে এখনও। আরসি বেঁচে আছে, আইস গোলেম বেঁচে আছে এখনও, তো ঠিকই আছে এখন অ্যাটাকটা। টাউন হল তেরো, এ বেশটা ফুল, এক মিনিটও এখনও পূরণ হয় নাই, বেশটাকে ফুল করে দিলাম, গুঁড়ো করে দিলাম। পাঁচ হয়েছিল এক কাছে বলে ফুল হয়ে গেল বেশটা। চলো তো তো এখানে হবে করে। চলো অ্যাটাক, আমি চলে এসেছি। এদিকে ছাড়বো এই ব্ল্যাকের কাছে গাছ এবিলিটি, ঠিক আছে। তার সাথে কিংকে, এখান থেকে ড্রাগন, তারপর অর্ডান, তো ড্রাগন রাইডার, আরসি, তারপর ব্লেম। চলো এবিলিটি মেরে দিয়েছি, এবিলিটি। কুইন এদিকে, কুইন অবস্থা খারাপ যাচ্ছে একটু। চলো এখানে ক্লোন আর রেড, ভেতরটা গাবিয়ে দাও, টাউন হলকে নিয়ে নাও, ইয়াতি টাউন হলকে তুমি দেখে নাও। ঠিক আছে, এটা কুইনের অবস্থা খারাপ হয়ে গেছে, কুইন শেষ। আর কিং এখনও বেঁচে আছে। আরসি আছে, আরসি করে আমার আরসি, এই তো আরসি, আরসি মারছে এখানে, আরসি এবিলিটি করে দেবো। ঠিক আছে, এদিকে কুইন আছে, কুইন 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 কুইনকে রিভাইভ করবো না এখন। চলো আরসি সিঙ্গেল ইনফার্নো ধরে নিয়েছে আরসিকে, আর ঠিক আছে জমিয়ে দিয়েছে। চলো এই বেসটা ফুল হয়ে যাবে তো মনে হচ্ছে। চলো এই বেসটাও ফুল। কিংয়ের এবিলিটি মারতে তো ভুলেই গিয়েছিলাম, নাহলে এখানে কটা ডিফেন্স নিয়ে নিত। চলো এই বেসটাও ফুল, এটাও ফুল হয়ে গেছে আমাদের। চলো চলো ভিআইপি গুরু আমাদের অ্যাটাকে চলে এসছে। চলো পাঁচ লাইভ সবাই দেখতে থাকো কি অ্যাটাক করছে। এদিকে আরসি চার্জ চালু করেছে আমাদের ওয়ার গুরু, ভিআইপি গুরু ভাই, গুরু ভাই চলো। আরে ভাই কী হলো এটা, আরসিকে ডেকে নেওয়া হলো। হঠাৎ ফায়ার বল অ্যাটাক করলো। ও ওপি ফায়ার বল ভাই, ওপি ফায়ার বল, খুব সুন্দর ফায়ার বলটা লঞ্চ করেছে এখানে। চলো কিং এখানে ছেড়ে দিয়েছে, মিনিয়ন প্রিন্স নিয়ে গেছে, কিং নাই নাকি। চলো রুট রাইডার, চলো রুট রাইডার অ্যাটাক করছে আমাদের ভিআইপি গুরু ভাই। চলো দেখি বেসটা কি করতে পারে গুরু ভাই আমাদের। সিসি বেরিয়ে গেছে ভাই, পয়জন কর ভাই সিসিকে। আরে ভাই দেখ ইলেকট্রো ড্রাগনকে পয়জন কর, কি করছিস রে ভাই এত দেরিতে। চলো ঠিক আছে, সেরকম কিছু করতে পারে নাই ড্রাগন আমাদের। এদিকে আমাদের আরসির অবস্থা শেষ, কেল্লা ফতে। রুট ভেতরে ঢুকে গেছে। ওভার গ্রোথ স্পেল কই ভাই, নিয়ে আসে নাই তো ওভার গ্রোথ স্পেল। চলো দেখি অ্যাটাকটা কি হয় শেষ পর্যন্ত। ফানেল তো ভালোই হয়েছে, এদিকে দুটো হিডেন টেসলা পড়ে আছে এখনও। চলো সিঙ্গেল ইনফার্নো শেষ, রুট রাইডারের অবস্থা হালকা খাস্তা হয়ে গেছে। চলো ইলেকট্রো টাইটেন আছে এদিকে। চলো বেশটা তো মনে হচ্ছে হয়ে যাবে, কোনো গ্যারান্টি নাই এখনও পর্যন্ত। রুট রাইডারের অবস্থা খারাপ আছে এখন। চলো চলো রুট রাইডার, চলো হয়ে যাবে বেশটা। চলো গুরু ভাই ভালোই দিয়েছে অ্যাটাক আমাদের, root rider fireball root rider দিয়ে খুব সুন্দরভাবে ফুল করে দিয়েছে তিন নম্বর বেসটাকে। ভিআইপি স্টার মারছে, দেখি কি অ্যাটাক মারছে আমাদের ভিআইপি স্টার।
আরসি চার্জ ড্রাগন, চলো দেখি আরসি চার্জ ড্রাগন কীভাবে হয়। ফানেল তো হয়েছে ভালোই, টাউন হলটা নিতে পারে নাই আরসি থেকে। কুইনের সাথে নেওয়ার চেষ্টা হলো কিন্তু নিতে তো পারলো না। চলো আইস গোলেম বেরিয়ে গেছে সিসি থেকে। কুইন অবস্থা বাবা, ঠিক আছে ঠিক আছে, ফ্রিজ করে দিয়েছে। কিংয়ের অবস্থা শেষ, সিঙ্গেল ইনফার্নোটা নিয়ে নিচ্ছে। এখানে টাউন হলকে কি নিতে পারবে? বেলুন ঘুরে গেছে। টাউন হলের হেল অল্প আছে অবশ্য, টাউন হলকে একটা ঠেকালেই ফুটে যাবে। টাউন হলের কাছে তো যেতে হবে, তার আগেই সব মরে যাচ্ছে। টাউন হলকে নিতে পারছে না এখনও। চলো দেখা যাক কী হয় অ্যাটাকটা এখন। সব ড্রাগন ঘুরে সাইড হয়ে গেছে, এক সাইডে বাইরে বেরিয়ে গেছে টাউন হলে। টাউন হলকে তো নিতে পারে নাই। ও ড্রাগন সব বাইরে বাইরে যাচ্ছে। আরসির অবস্থা খারাপ, শেষ আরসি। সিঙ্গেল ইনফার্নো আছে এখানে। বেশটা কী হবে, চাপ হয়ে গেছে মনে হচ্ছে, হবে না বেশটা। দেখা যাক কী হয়। কোনো ব্ল্যান্ড নাই, কুইন বেঁচে আছে, সিঙ্গেল ইনফার্নো নাই তো, না সিঙ্গেল ইনফার্নো নাই। চলো দেখি, কুইন এখনও বেঁচে আছে, আশা একটু বেঁচে আছে কুইনের সাথে। সব শেষ, সব শেষ, আর কিছু করার নাই, এবার শেষ, আর হবে না। চলো অ্যাটাক, অ্যাটাকে চলে এসেছি আমি। চলো কুইন এদিক থেকে চালু হয়ে যাবে। কুইন, এদিকে তোমার ড্রাগন, অর্ডান, তারপর ড্রাগন রাইডার, আরসি, বিলিম আর এবিলিটি। চলো ঠিক আছে, এখানে একটা ফ্রিজ, ঠিক আছে, এখানে ক্রেজ তুলন করে। চলো ভেতরটা গাওয়াচ্ছে, কিংয়ের এবিলিটি ইউজ করে দিতে হবে। চলো চলো কিংকে রিভাইভ করবো এখানে। অবশ্য কিং বাইরেতে নিয়ে নেবে অবশ্য। চলো আর্টসের এবিলিটি, সিঙ্গেল ইনফার্নোটা নিয়ে নেবে। চলো খুব সুন্দর গেল অ্যাটাকটা আমাদের।
ফুল হয়ে যাবে বেসটা, আরাম করে ফুল হয়ে যাবে। অনেক ট্রুপস এখনও বেঁচে আছে আমার। এদের কুইন আছে, সাইড থেকে ক্লিয়ার করছে, ফানেল করছে, ঠিক আছে। চলো আরসি ক্যাননকে নিয়ে নাও। খুব সুন্দর, খুব সুন্দরভাবে এটা ফুল হয়ে গেল বেসটা আমাদের। আর তোমরা যারা নতুন এসছো আমার চ্যানেলের মধ্যে, এখনই সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। চলো অ্যাটাকে চলে এসেছি। সবের প্রথমে আমি সিসিটাকে এই কোণ থেকে বার করবো একটা ড্রাগন ছেড়ে। চলো কুইন, কিং, ড্রাগন নাও। চলো অডান, ড্রাগন রাইডার, আরসি, ফিল্ম। চলো অডানের এবিলিটি, আমি একটা ফ্রি স্পেল এর। চলো ভেতরে ঢুকে দিয়েছি, সবাইকে ভেতরে ঢুকিয়ে দিয়েছি। অবশ্য অ্যাটাকটা এখনও ঠিক যাচ্ছে, ভুল কিছু হয় নাই। ড্রাগনগুলো এদিকে এলো, ওদিকে গিয়েছে, ঠিক আছে, ড্রাগন ওইদিকে আছে। কিং আমার কই? কিং, তুমি ওয়াল ভাঙতে ব্যস্ত আছো। কিং এখানে ঢুকুক, ওয়ালটা ভেঙে কোনো রকম, তারপর দেখাচ্ছি। আর সি কিংয়ের এবিলিটি, চলো আরসির এবিলিটি, চলো আরসি, চলো চলো হগ রাইডার্স, হগ রাইডার্স ইনফার্নোকে নিয়ে নাও। বাহ, সুন্দরভাবে চলছে অ্যাটাক এখনও, এটা ফুল হয়ে যাবে মনে হচ্ছে। আরসি, তুমি আরসিকে রিভাইভ করবো, মারা গেলে অবশ্য অসুবিধা নাই। চলো আরসি, আরসি, বাহ, খুব সুন্দরভাবে এটা ফুল হয়ে গেল টাউন হল পনেরোটা, খুব সুন্দর ওভার পাওয়ার অ্যাটাক। চলো ফুল। আমাদের ভিআইপি গ্রুপ হয় এখানটাতে ফেল হয়ে গেছে নিরানব্বই পার্সেন্টে। তো দেখি বেশ থেকে দেখি যা হয় হবে। চলো অ্যাটাকে যাওয়া যাক। চলো ঠিক আছে, সেলুন হয়ে গেছে। চলো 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 আর সির এবিলিটি। চলো টাউন হলকে নিয়ে নাও ইয়াতি। Town hall town hall town hall ঠিক আছে, বাহ মনোলিথ নিয়ে নাও তোমরা। চলো এখন অ্যাটাক ঠিক যাচ্ছে এখনও। চলো এখন সিঙ্গেল ইনফার্নোটা একটু প্রবলেম দিক্কাত দিচ্ছে। কিং তুমি কি করছো? সিঙ্গেল ইনফার্নোটাকে অডান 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 ফুটে যাবে। চলো আরসি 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 আরসি, ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে, কোনো চাপ নাই কোনো চাপ নাই। অনেক ড্রাগন বেঁচে আছে, ফুল ফুল বেসটা ফুল হয়ে যাবে, কোনো চাপ নাই। অনেক ড্রাগন বেঁচে আছে এখনও। আরে ভাই টর্নেডো তুমি বঁ বঁ করে ঘুরছে যে, কুইনকে বঁই বঁই করে ঘুরিয়ে দিল, মাথা ঘুরে গেছে কুইনের। চলো বেসটা ফুল, টাউন হল ষোলো ফুল, টাউন হল চোদ্দো থেকে। চলো চলো আমাদের ভিআইপি ক্লাসের এখন অ্যাটাক করছে। চলো লাইভ দেখা যাক কি অ্যাটাক করছে। Super miner with new attack দেখছো তোমরা। তো কুইন দিয়ে এদিক থেকে ফানেল নিয়ে বার করছে, কুইন আর which নিয়ে এদিকে ফানেল বার করছে, মাইনার মিডিলে ঢুকবে। চলো চলো মাইনার ডেভেলপমেন্ট হয়ে গেছে, খুব সুন্দর। চলো পয়জন, দুটোর ওপরে পয়জন আছে, ঠিক আছে। কুইন শেষ, ক্লাসার ভাই কুইন শেষ হয়ে গেছে এখন। চলো টাউন হলকে নিয়ে নাও ইয়াতি, টাউন হলকে নিয়ে নাও তুমি। বেশটা দেখো কি হয় দেখি। এখানে সুপার ড্রাগন তো সবাইকে মেরে দিচ্ছে, সুপার ড্রাগন শেষ, ঠিক আছে। মাইনার বাইরে বেরিয়ে গেল নাকি ভাই? আরে ভাই মাইনার বাইরে বেরিয়ে গেছে, বেরিয়ে গেলে মাইনার প্রচুর চাপ আছে ঢুকোনোর, বাইরে বাইরেই ঘুরবে সব। চলো হবে না, ফুল হবে না অ্যাটাকটা মনে হচ্ছে তো, ফুল হবে না। এখনও মাইনারগুলো অনেকগুলি আছে, কিন্তু টাউন হল তো সব শুষে নেবে, কিছু করার নেই। এটা ফুল হবে না, ফেল অ্যাটাক। এর একটা ফুল ফেল হয়ে গেল, ফুল হলো না, কিছু করার নাই। তো আমাদের ভিআইপি ইগল ভাই এখন অ্যাটাক করতে চলে এসেছে টাউন হল চোদ্দোকে। চলো এদিকে আমাদের ফায়ার বল অ্যাটাক করবে। চলো কিং গার্ড মেরে দিয়েছে। ফানেলটা তো ভালোই ক্রিয়েট হয়েছে, অসুবিধা কিছু নেই এখনও। গোলটাকে নেবে নাকি ফায়ার বলে কিছু বোঝা যাচ্ছে না তো। করতে চাইছে আমাদের ইগল ভাই করেছে এখানে। চলো ফানেল তো ভালোই ক্রিয়েট হয়ে গেছে এখানে, খুব সুন্দর ফানেল হয়েছে। ফায়ার বলটা কখন মারবে ভাই? চলো ফায়ার বল মেরে দিয়েছে ইগলের ওপরে। বাহ, অবস্থা সেরকম কিছু নেই। চলো রকেট বেলুন ছাড় ভাই, কি করছে?
চলো আমাদের ওয়ান ম্যান আর্মি ভাই অ্যাটাকে চলে এসছে এক নম্বরকে। তো দেখি এদিকে তোমার আরসি চার্জ, সাথে দুটো রাইডার অ্যাটাক চলবে। আমাদের ওয়ান ম্যান ভাই পর পাওয়ার অ্যাটাকগুলি করে। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে। চলো অ্যাটাক চলছে ভালোই। এই সাইড থেকে ফানেলটা ভালোইভাবেই ক্রিয়েট করছে ওয়ান ম্যান ভাই, আর্মি ভাই, ওয়ান ম্যান আর্মি ভাই। চলো খুব সুন্দর ফানেল ক্রিয়েট হয়েছে এখানে, খুব সুন্দর অসাধারণ একটি ফানেল ক্রিয়েট করে দিয়েছে। চলো এরপর রুট রাইডার এই কোণ থেকে ছেড়ে দাও। চলো বাহ, খুব সুন্দরভাবে চলছে অ্যাটাকটা। এক নম্বর বেসটা মনে হচ্ছে ফুল হয়ে যাবে। অ্যাটাকটা তো ভালোভাবেই শুরু করে দিয়েছে, সুন্দর প্ল্যানিংয়ের সাথে অ্যাটাকটা চলছে এখন। তোমরা এখন দেখতে থাকো, খুবই সুন্দরভাবে অ্যাটাক চলছে এখন। চলো ঠিক টাইমে একদম অর্ডানের এবিলিটি মারা হয়েছে। এদিকে সিসি বেরিয়ে গিয়েছে, সুপার ড্রাগন পয়জন মেরেছে। চলো খুব সুন্দর ওভার গ্রোথ স্পেলটা মেরে দিয়েছে এখানে। অ্যাটাক তো এখনও ঠিকই যাচ্ছে, অসুবিধার কিছু নেই। তোমরা খালি দেখতে থাকো অ্যাটাকটা, আর তোমরাও ট্রাই করো এই অ্যাটাকটা। যারা টাউন হল ষোলোর মধ্যে আছো, টাউন হল সতেরোর মধ্যে আছো, টাউন হল পনেরো থেকেও এই অ্যাটাকটা চলবে। চলো
এখন বেসটা ফুল হয়ে যাবে। খুবই সুন্দরভাবে অ্যাটাকটা কিন্তু চলছে। চলো ফুল, এই বেসটা ফুল, টাউন হল সতেরোকে ফুল, ঠিক আছে। খুবই সুন্দর অ্যাটাকটা হয়েছে। তো তোমরা যারা আমার ভিডিওটি দেখছো এখনই লাইক করে সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো।